হাবু, কিরে, কি করে দিয়েছি?
তোর সাথে বলবো না, তুই পানি পানি নিবি, তোর খুঁজে দেবো না, তুই হাট।
আমি তো দোকান বল কি?
না না, তুই খুঁজিস নি।
হ্যাঁ,
আমার নানিকে বাড়িতে নিয়ে যাবে, আমি তোর সাথে আমি বলবো না।
নানি গাড়ি নিয়েছিস? নানি বাড়ি দেখবি নাই?
হ্যাঁ।
আমি নানি গাড়ি দেখাই দেবো, ই কিনতে তোর নানি গাড়ি দেখাই দেবো।
ও পাগল, আমি বাদ দে, তুই যা, আমার খোঁজ দে।
তুই দেখবি কিনা তাই বল।
কি করে দেখা দিবি? ওই ডরন দে, খুঁজ দে।
দেখবি? ওরা দেখ, সে বড় ড্রোন নিয়ে আসতে আজকে।
তাই?
হ্যাঁ।
তাহলে দেখা দে।
রেডি?
হ্যাঁ।
কোন দিক তো নানি গাড়ি, কোন দিক?
এই দিক।
আচ্ছা, দেখতে পাচ্ছি?
লাগি, লাগি, লাগি।
দেখতে পাচ্ছি?
তোর গুলি মারি তোর।
কে নানি বাড়িতে দেখা দিচ্ছে?
তোর নানি বাড়ি গিয়ে এরকম করে কাঁদ, এরকম করে নানিকে বাড়ি।
ওইরকম কিছু দেখতে হয় পাগল।
আমার ব্যথা লাগে না আমার?
ব্যথা লাগে তো, নানি বাড়ি দেখতে গেলে একটু ব্যথা লাগবে না?
তো তোর নানিকে বাড়ি দিকে এই, হাপ।
হাট, হাট।
তোর গুলি মারি তোর। তুই আমার গায়ে হাত দিতি তুই?
হ্যাঁ, বলে মারি দে। কেন, কি করবি নাকি?
তুই আমাকে একটু মরে দোকান চল, দেখিস কেন তোর?
তো মরে গেলে কি করবি?
চল।
তো চল।
তোর কিরাম সাহস দেখে আমাকে মরে দোকান আয়।
আচ্ছা চল।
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 তোর ঠ্যাং ট্যাং ভেঙে তোর একদম ওই গাছে ঝুলিয়ে দেবো তোর মাথা।
হ্যাঁ। আচ্ছা হাট, তোর মরে আচ্ছা চল।
তুই আমার চিনিস নি তুই। আয়, তোর কিরাম সাহস দেখি। কিরাম তোর, তোরে আট, তোরে আট।
আমি তো আর, তুই তো পিছনে।
আমি পিছনে?
আমি তো দূরতে যাচ্ছি।
আমি পেছনে, তুই দৌড় মারিস যদি।
তাই না?
কিরাম সাহস আগে আয়।
আয় চল।
তোর ঠ্যাং ভেঙে তোর গলায় ঝুলিয়ে দেবো তোর।
আচ্ছা হাট দেখি।
আমার চিনিস নি তুই।
এই, কোনে যাচ্ছি? তুই মরতে এই।
মোর আমি তোর লাঠি খুঁজতে যাচ্ছি আমি তোর।
ও, লাঠি খুঁজতে যাচ্ছিলি না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তা নাই, যা লাঠি নাই।
লাঠি নাচবো না।
তাহলে?
তোর এই নাক টাক তো ঠিক আছে তো তোর?
কে নাক আবার ঠিক?
তোর নাকের বদলা ফাড়াই দেবো তো আজকে তোর।
এসে দে।
তুই আমার চিনিস নি তুই?
দে, দে, ফাড়াই দে।
তোর 3 দিন তোর সিলাইন দিতে হবে।
তোর কথাবার্তা বলতি কেন? তো মারলি মার।
হ্যাঁ, মারবো তো তোর। এই জায়গায় মারলে লোকজন আসবে, তুই কিরাম পারিস আমাকে উঠোনে এরকম চল।
হয়তো চল, উঠোনে চল যাবো।
যাবি?
হ্যাঁ, যাবো তো।
তুই উঠোনে গেলি বলো, তুই আর উঠতে পারবি না বলো।
তো দরকার নেই, চল।
ঠিক আছে, চল।
চল।
তোর খামসাই দিস যাই, তোর খামসাই যদি না দিস, আমার নাম বদলে রাখবি তুই।
তো চল, তোর উঠোনে
তুই আমার চিনিস নি, তুই এখনো ভয় করি, এখনো বাড়ি যা।
না, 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 তোর উঠোনে যাবো, দেখ কি করিস।
ঠিক আছে, আয়, তোর দেখিস কেন তোর আমি কি করি।
আচ্ছা। হ্যাঁ, দেখি কি করিস।
আয়, ভয় করতি কেন?
এই তো তুই উঠোনে চলে আস তো।
উঠোনে? উঠোনে আছি।
হ্যাঁ। কি করবি, কর।
কিরাম সাহস তোর?
হ্যাঁ।
কিরাম সাহস?
হ্যাঁ।
তুই আমাকে রাইট নিয়ে ওঠ। কিরাম রাইট নিয়ে ওঠ, কিরাম সাহস দেখি তোর। কিরাম সাহস, তুই আমাকে রাইট নিয়ে যা। কিরাম পারিস যা, রাইট নিয়ে।
এই, আস তো, বস তো।
যা, কিরাম পারিস রাইট নিয়ে যা।
এ, বস তো। রাইট নিয়ে আস তো।
ঠিক আছে।
আয়।
বয়, আমি আসছি। আমার রেগে গেলে আমার গায়ে আমার বল ঠিকতি না বলি। দাঁড়া, আমি আসছি, তোর গুলি মারি তোর।
হ্যাঁ দেখ।
তোর
কিরে হাইটনি তো বসলাম, কি ঘরে যেতে হবে নাই?
না না না, ঘরে যেতে হবে না।
আচ্ছা
তুই এখানে দাঁড়া তুই।
আচ্ছা দাঁড়ালাম।
নড়িস নি এই জায়গাতে।
তো কতক্ষণ দাঁড়াবো?
এখানে দাঁড়া, আমি আসছি।
আচ্ছা তো না,
এখনো সময় আস। তোর যদি ভয় করে চল।
এই তুই যা বলছিস নাই।
ঠিক আছে ঠিক আছে, ওখানে দাঁড়া।
কিরে সিট কিনে দিতি কেন ঘরের মধ্যে?
আমার রাগ উঠছি বলো, আমার রাগ বলো, IT বন্ধ উঠি বলো।
তাই কি ঘরের মধ্যে কেন? এদিকে
তুই ভয়তে চল যা। তুই আমার চিনতে পারতি না বলো। আমি তো 3 পর্যন্ত গনবো, তোর 3 পর্যন্ত সময় দিতে আমি। 1 1 1 1, 2 2 2 2, 2.5 2.5 2.5 2.5, 2.75 2.75 2.75। আর এই একবার গুলি পর বলো 3 হয়ে যায় বলো।
এই তুই তুই বাইরে তুই, তারপর দেখি কি হয়।
তোর গুলি মারি তোর। আমার রাগ হইতে, আমার সমস্যা হইতে, আমার রেগে গেলে আমার গায়ে বল দেখতি না, না দেখতিস তোর।
কি বেরিয়ে গেলি কেন? ও তাই তোর এত দিক থেকে বাইরে আয়, ঘরের মধ্যে বলাইছিস কেন?
কিটা বলে আমি রাগ কন্ট্রোল করতি, আমি রাগি গিয়ে যদি তোর মারি।
তুই রাগ কন্ট্রোল করতেছিস তাই না?
ও ও কিন্তু 3 ঘন্টা বসে থাক। তোর বিগলি মারবো, তোর বিগলি মারবো।
এগুলি মারবি? তোর কান মুখ ফাটে দেবো।
এই
দরজা খোল।
তোর গুলি মারি তোর।
তুই বাইরে তা তুই,
বেরোতে ওখানে বসে থাক।
তাই না?
হ্যাঁ
তোর আজকের মতন তোর আর কি বলবো, তোর আর আজকে চলে যাবি, তোদের বিকেলি পাই তো ছেড়ে ফেলবো আমি, তোর ছেড়ে ফেলবো তোর একদম।
দাঁড়া দাঁড়া, তোর গুলি মারি তোর। আই দৌড় মারতি কেন? তোর ইট দে তোর মাথা ফাটাই দিতাম তোর। তোর দৌড় মারতি কেন? দৌড় মারতি কেন? এ ভাই ভাই।
দাঁড়া তুই, দাঁড়া দাঁড়া, কেন দাঁড়া দাঁড়া।